তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত দু হাজার ষোলো সালের চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এগারো তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা সকলেই কিন্তু জানেন যে আমাদের আপার প্রাইমারির চলতি ম্যাট কেসে মোটামুটিভাবে দুটি হিয়ারিং পর্ব অলরেডি কিন্তু মিটে গেছে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পারলাম যে আমাদের কিন্তু ধারাবাহিকভাবে মোটামুটি দুটি হিয়ারিং পর্ব অলরেডি কিন্তু মিটে গেল এই জুলাই মাসে দাঁড়িয়ে। তবে দুটি হিয়ারিং পর্ব মিটে গেলেও অলরেডি গতকালকে অর্থাৎ দশ তারিখে আপার প্রাইমারি যে হিয়ারিংয়ের ডেট দেওয়া ছিল, সেই হিয়ারিংয়ের ডেটে চাকরি প্রার্থীরা অনেকটাই আশাবাদী ছিলেন যে হয়তো আর একটি হিয়ারিং বা আর একটি থেকে দুটি হিয়ারিং হলেই তাদের জন্য মোটামুটি কেসের একটা কনক্লুশনের পজিশন তৈরি হবে এবং সরাসরিভাবে এই কেসের নিষ্পত্তি হয়ে চাকরি প্রার্থীদের স্কুলে পাঠানোর জন্য জয়নিংয়ের নির্দেশিকা কোর্টের পক্ষ থেকে দেওয়া হবে। এই আশাটা নিয়ে চাকরি প্রার্থীরা কিন্তু অনেকেই ওয়েট করেছিল। তবে ইতিমধ্যে আমরা দেখতেই পারলাম যে আবারও সেই আইনি জটলা কিন্তু শুরু হয়ে গেল। আমরা দেখতেই পারলাম যে আবারও কিন্তু আইনজীবীদের অনুপস্থিতি বহুবার কিন্তু এই রিক্রুটমেন্টের চলতি কেসকে যেরকমভাবে পিছিয়ে দিয়েছে, গতকালকেও ঠিক সেম গতিতেই এই কেসটা আবারও পিছিয়ে গেল। দীর্ঘ আট দিন আবারও কিন্তু পিছিয়ে গেল এই কেসের পরবর্তী হিয়ারিংয়ের ডেট। তো সেই কারণে আপার প্রাইমারির প্রতিটি চাকরি প্রার্থীরা যেরকম ক্ষুব্ধ, ঠিক তারই পাশাপাশি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও যথেষ্ট কিন্তু ক্ষুব্ধ হয়েছেন। অলরেডি তারা তাদের ভেরিফাইড গ্রুপ থেকে বিষয়টা নিয়ে আলোচনা করেছেন। ইতিমধ্যে তারা সরাসরি লাইভে এসেও বেশ কিছুক্ষণ আলোচনা কিন্তু করেছেন এই বিষয়গুলো নিয়ে। আমরা দেখেছি এই আপার প্রাইমারি চলতি ম্যাট কেস বহুবার আইনি জটলায় জড়িয়েছে এবং এই আইনি জটলাগুলোর কারণে এই আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের বহুবার কিন্তু একদম কনক্লুশনের পজিশন তৈরি হওয়ার মুখোমুখি এসে আমরা দেখেছি হয় হিয়ারিং ডেট পিছিয়ে দেওয়া হয়েছে এক থেকে দু মাস, তাছাড়া আবারও দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে আইনজীবীদের অনুপস্থিতি কিন্তু বহুবার হিয়ারিংগুলোকে মিস করিয়েছে। ঠিক সেই কারণেই চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ। আবারও যেহেতু আমরা একটি কনক্লুশনের পজিশনের দিকে এগোচ্ছিলাম, চলতি জুলাই মাসে আমরা যেহেতু আশা করেছিলাম যে মোটামুটি টার্নিং পয়েন্ট কিন্তু আসতে পারে এই রিক্রুটমেন্টে, দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে পারে, কেসের হিয়ারিং পর্ব মিটে যেতে পারে এবং আর একটি থেকে দুটি হিয়ারিং হয়ে গিয়েই মোটামুটি কোর্সের একটা নির্দেশিকা কিন্তু উঠে আসতে পারে। তো সেই আশাটাই সম্পূর্ণরূপে কিন্তু আবারও ভেস্তে যেতে চলেছে বলে আশঙ্কা করছেন প্রত্যেকটি চাকরি প্রার্থী। অলরেডি কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও বিষয়টা নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ। যেহেতু গতকালকে আমাদের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় উপস্থিত ছিলেন না, সেই কারণে কিন্তু ভার্চুয়ালভাবে তিনি কোর্টে আলোচনার পর্বের মধ্যে ছিলেন। আলোচনা পর্বে যুক্ত থাকলেও পরবর্তীতে তার উপস্থিতি কাম্য করে নেক্সট আবারও একটা হিয়ারিং ডেট কিন্তু দেওয়া হয়েছে আগামী আঠেরো তারিখে। তো সেটাই আপনাদেরকে বলছি যে এই যে আইনজীবীদের অনুপস্থিতি থাকার কারণে কেসের হিয়ারিং যেরকম একের পর এক এগিয়ে চলেছে, এতে কিন্তু আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে উঠছেন। তারা কিন্তু ইতিপূর্বে বহুবার এই বিষয়টার সাক্ষী রয়েছেন। তো সেই কারণে তারা কিন্তু বর্তমান সিচুয়েশানটা নিয়ে অত্যন্ত আতঙ্কের মধ্যে রয়েছেন। তারা আশা করছিলেন যে হয়তো আর একটি বা দুটি হিয়ারিং পর্ব মিটে গেলেই তাদের কিন্তু কেসের কনক্লুশন হয়ে মোটামুটি জয়নিংয়ের পজিশন তৈরি হবে, চাকরি প্রার্থীদের আলটিমেটলি স্কুলে পাঠানো যাবে এবং পরবর্তী কাউন্সিলিংগুলো শুরু করা যাবে। তো সেই আশা কিন্তু কিছুটা হলেও বাধাপ্রাপ্ত হচ্ছে বলে তারা মনে করছেন। তো সেই কারণে তারা ইতিমধ্যে বেশ কিছু ভেরিফাইড গ্রুপ থেকে বিষয়গুলো নিয়ে আলোচনাও কিন্তু করেছেন, তাদের ভেরিফাইড গ্রুপ থেকে তারা লাইভেও কিন্তু এসেছেন। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আবারও কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠেছেন যথেষ্ট পরিমাণে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা আপাতত যথেষ্ট অ্যাক্টিভ হয়ে আবারও কিন্তু কলকাতার রাজপথে কাঁপাতে চলেছেন। যদি এই জুলাই মাসের মধ্যে মোটামুটি একটা কনক্লুশনের পজিশন না আনতে পারে বিচারপতিরা, তাহলে অবশ্যই কিন্তু আবারও অত্যন্ত ক্ষুব্ধ হয়ে উঠবে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। অবশ্যই বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে তারা কিন্তু যথেষ্ট এই বিষয়টার সাথে অ্যাক্টিভ রয়েছেন, যথেষ্ট তারা কিন্তু কোর্টের উপর নজরদারি রেখে চলেছেন। তার সাথে সাথে কোর্টের কি বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে না হচ্ছে সেদিকে নজরদারি রেখে চলেছেন, বিচারপতিরা কোন কোন বিষয়গুলোকে ফোকাস করছেন সেদিকে নজরদারি রেখে চলেছেন। তারা সম্পূর্ণ সঠিকভাবে কিন্তু কেসের হিয়ারিংগুলোকে করাতে চাইছেন এবং অবশ্যই মোটামুটি এই জুলাই মাসের মধ্যেই যাতে কোনো বিলম্ব ছাড়াই এই কেসের হিয়ারিংগুলো হয়ে একটা কনক্লুশনের পজিশন তৈরি হয়ে চাকরি প্রার্থীদের স্কুলে পাঠানোর জন্য নির্দেশিকা যাতে পাওয়া যায় সেই আশায় কিন্তু তারা ওয়েট করে রয়েছেন। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে গতকালকের হিয়ারিং পর্ব মেটার পরে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা আপাতত কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ রয়েছেন বিষয়টা নিয়ে। তবে অবশ্যই তারা কিন্তু এই হুঁশিয়ারিও দিয়েছেন যে তারা কিন্তু অবশ্যই বর্তমান সিচুয়েশনের উপর সর্বদা নজরদারি রেখে চলেছেন। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে যদি বর্তমান সরকার বা আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কোনো কারণবশত কোনো বিলম্ব সৃষ্টি করতে চায়, তাহলে অবশ্যই তারা আবারও পরবর্তী কিছু পদক্ষেপ কিন্তু গ্রহণ করবেন, তারা আবারও কিন্তু রাজপথ কাঁপিয়ে তুলবেন, এরকমেরই কিছু হুঁশিয়ারিও কিন্তু তারা দিয়েছেন। তো পরবর্তীতে সেদিকে নজরদারি রাখবো, দেখা যাক কেসের হিয়ারিং কোন দিকে এগোয় এবং আগামী আঠেরো তারিখে দুই পক্ষের আইনজীবীরা উপস্থিত থাকেন কিনা, সিনিয়র অ্যাডভোকেট মহাশয়রা উপস্থিত থাকেন কিনা সেদিকে নজরদারি আমরা রাখবো। যা আপডেট আসবে না আসবে সেদিকে নজরদারি রেখে যা ডিটেলস ইনফরমেশন উঠবে তার উপরে বেস করে কিন্তু আমরা পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। অলরেডি কিন্তু আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা যেহেতু কিছুটা ক্ষুব্ধ হয়ে উঠেছেন বিচার ব্যবস্থা নিয়ে, সেই কারণে কিন্তু বর্তমান সিচুয়েশনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। গতকালকের হিয়ারিংটার পর চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা কিন্তু অনেকটাই ক্ষুব্ধ রয়েছেন বর্তমান বিচার ব্যবস্থার উপরে। তো পরবর্তী হিয়ারিংয়ের দিকে নজরদারি আমরা রাখবো এবং পারিপার্শ্বিক যা খবরাখবরগুলো উঠে আসবে তার উপরে বেস করে বিস্তারিত ইনফরমেশন আপনাদের সামনে কিন্তু আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।